এটা মাদি, এই মাদিটা প্রচুর পরিমাণ উড়ে এবং কি অনেক দূর থেকে আসতে পারে।
হুম,
এটা ভাই প্রশিক্ষণ প্রাপ্ত, তাই না ভাই? চোখটা দেখান তো ভাই।
হ্যাঁ, এটা এটা জানার ডান আর হচ্ছে গিয়া বেস্ট কিটেলের বের করা,
হুম, চোখটা দেখান। হুম
ঠিক আছে। এটা
দর্শক এই যে চোখ, ঠিক আছে। আর পেদারটা টান না। হুম, ব্যালেন্স সারান ভাই কবুতরটা, সব কেলো খেলা যাবে।
ইয়াতে ফেলবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ব্যালেন্স দেখেন, মানে আপনি সরাসরি না আসলে বুঝতে পারবেন না, সরাসরি আইসেন দেখা দেব।
ওটা দেখান। হুম, ও হুম, আচ্ছা, হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুবই সুন্দর।
এটাও ক্লাবের কবুতর, হ্যাঁ একবার ইয়াং নর, এই যে নয় পট টোকা দিছে।
এটাও সুন্দর একটা কবুতর, ইয়াং নর ভাই।
দেখ।
চেহারাগুলো দেখেন ভাই, চেহারা দেখে কবুতর নেবেন। এগুলা বিডার কবুতর, ঠিক আছে? এগুলা ব্রিডিং করার জন্য একদম উপযোগী, একশো একশো।
খামারিদের উদ্দেশ্যে বলতে চাই, যারা খামার করবে তারা এক জোড়া কবুতর দিয়ে কিন্তু ভালো কিছু করতে পারে।
হুম, করতে পারেন। চোখটা একটু দেখাই দিলাম।
এটা নর বাচ্চাটা, হ্যাঁ
হুম,
একবার ডাউন শেপ,
ফেদারটা দেন।
একেবারে হাই, মানে অনেক বড় সাইজ, হ্যাঁ অনেক বড়, অনেক বড় সাইজ, ব্যালেন্স না এখনই জোড়া নেব, নিয়ে জোড়া দিতে পারবো।
পিছেরটা মাদি, সামনে নর। বড় সাইজ মানে আমার খুব পছন্দ হয়েছে জোড়াটা। জোড়া নিবে ভাই। আচ্ছা, এটা কত টাকা লাগবে মাদিটা?
বিদেশি বিদেশি কয় না, বিদেশি বিদেশি আজকে দেখতেছি, দেখাইতেছি, দেখেন বিদেশি বিদেশি কবুতর।
হুম, আমি দেখাই দিছি আবারও, ঠিক আছে? সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। তো ভাই কবুতর দিতে পারবেন তো সারা বাংলাদেশে? ওয়ালাইকুম। আজকে একটা খামারে চলে আসলাম, সাজানো গোছানো একটা রেসার কবুতরের লফট। তো দলপুর সায়দাবাদ যাত্রাবাড়ি। তো এটা হলো আমাদের রায়হান ভাইয়ের কবুতর। এই কবুতরগুলো দর্শক হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, চেহারা এবং গেট আপ প্রত্যেকটা কবুতর দিয়ে আপনারা বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে পারবেন একশো পার্সেন্ট। আর সারা বাংলাদেশও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। খালি টাকাটা হয়তো উনিশ বিশ একটু বেশি কম মনে হইলে আপনারা টেনশন করবেন না, ভালো জিনিস নেবেন দর্শক, ভালো জিনিসের কোনো মাইন্ড নাই। আর এই কবুতর যদি ডেলিভারি না পান বা প্রবলেম হয়, ইনশাল্লাহ আমি মহসিন ভাই আপনাদের জন্য আসি থাকবো। চলুন দর্শক ভাইয়ের সাথে কথা বলবো। আর ভাই আসলে গভর্নমেন্ট জব করে তো এই জন্য স্ক্রিনে আসতে চাচ্ছে না। তো আসলে বুঝতেছেন যে যারা রেসার কবুতর পালে ভাই, তাদের বুকও লাগে, কলিজও লাগে, খাবারও লাগে, ট্রিটমেন্টও লাগে, ভালোভাবে কবুতর রাখতে হলে। তো ওইরকম মানুষই রেসার পালে, ঠিক আছে? ওই গিরিবাজার খাওয়ান খাওয়ায় ভাই এত বড় বড় কবুতর পালা খুব কষ্টকর ভাই, আপনারা যারা রেসার পালেন, ঠিক আছে? তো আশা করি চলুন ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার। মোবাইল নাম্বারটা একটু বলুন।
ঠিকানাটা হচ্ছে গিয়ে দলপুর যাত্রাবাড়ি,
হুম হুম
আর ফোন নাম্বার হচ্ছে zero one six two three zero three one two eight two.
আচ্ছা, আপনি কি সারা বাংলাদেশে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আমি এক এক কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, চলো দর্শক, এই জায়গায় কয়টা বা কবুতর আছে আমি দেখাবো এগুলা, তার ভিতরে আমরা এখন মাদিগুলা দেখাই নাকি? হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাদিগুলো আগে দেখাই।
আচ্ছা, কবুতর আছে কম, সবগুলা কবুতর হাই কোয়ালিটি। এই মাদিটা প্রচুর পরিমাণ উড়ে এবং কি অনেক দূর থেকে আসতে পারে।
হুম,
এটা ভাই প্রশিক্ষণ প্রাপ্ত, তাই না ভাই? চোখটা দেখান তো ভাই।
হ্যাঁ, এটা এটা জানার ডান আর হচ্ছে গিয়া বেস্ট কিটেলের দিয়ে করা,
হুম, চোখটা দেখান। হুম
ঠিক আছে। এটা
দর্শক, এই যে চোখ, ঠিক আছে। আর ফেদারটা টান না, এই যে ফেদার সিঙ্গেল সিঙ্গেল হবে আজকে প্রথম কয়টা মাদি, তাই তো ভাই?
আজকে প্রথম কয়েকটা দিমু আপনার ইয়াতে।
হুম, ব্যালেন্স সারান ভাই, কবুতরটা সারান ভাই। এই মাদিটা কেমনি কি হবে আজকে?
এই মাদিটা বলতে আজকে প্যাকেজে দিমু, প্যাকেজ তিনটা মাদি একসাথে দিব।
হ্যাঁ প্যাকেজে। আচ্ছা দেখান, এই মাদিটাও দেখান আমার হাতে।
এই যে মাদিগুলা, এই দুইটা একই ঘরের বোন, ঠিক আছে, একই ঘরের বোন।
হুম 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 একই ঘরের বোন। হ্যাঁ ভাই, হোম ব্রিডের।
হ্যাঁ, এগুলো আমার হোম ব্রিডের ঘর।
ফেদারটা টান দেন দাদা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব কিলো খেলা যাবে।
আপনি বাংলাদেশের কত কিলো খেলবেন? হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ব্যালেন্স দেখেন, মানে আপনি সরাসরি না আসলে বুঝতে পারবেন না, সরাসরি আইসেন দেখা দেব।
ওটা দেখান। হুম ও হুম আচ্ছা সারেন। একটা, এই দুইটা বোন অলরেডি ডিমে আছে, তাই তো?
এই দুইটা,
দুইটা দুইটা নরের সাথে আছে নাকি না আলাদা?
একটা নরের সাথে আছে আর একটা সিঙ্গেল আছে আমার।
এখন সিঙ্গেল আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি দেখাই দিলাম। এই যে আরেকটা কবুতর আমি একটু দেখাই দিই। আসলে ভিডিওগুলা অনেক সুন্দর করার চেষ্টা করি, তারপরও ভাই ফেদার দেখান কবুতরের। আপনাদেরকে একদম রেসার কবুতর যা লাগে সবই দেখানোর চেষ্টা করি। তিনটা মাদি, তাই না ভাইয়া?
হ্যাঁ,
হুম উফ সেই
ব্যালেন্স ভাই, আমার কবুতরের ব্যালেন্স দেখতে হবে না, ঠিক আছে।
হুম বুকে হাতের নিচের থেকে এই যে দেখেন প্রত্যেকটা কবুতর
হুম, ধরে রাখা যায় না, এটা কিন্তু আমার হোম ব্রিডের। হ্যাঁ, সবগুলো কিন্তু আমার হোম ব্রিডের।
হোম ব্রিডের। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা কি ব্লাড?
কয়েকটা আছে, কয়েকটা আছে ক্লাবের কবুতর, ওইটা তো আপনারা দেখতেই পারবেন।
হুম এটা কি কি ক্লাব, কি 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 ব্লাডের?
এটা হচ্ছে গিয়ে আপনার বেস্ট কিটেল আর হচ্ছে গিয়ে একটা পাইথন দিয়ে করা।
ওকে সারান দে মাদি। হ্যাঁ ভাই,
মূলত এই তিনটা কবুতরের মাই হচ্ছে এক, বাবা হচ্ছে ভিন্ন ভিন্ন।
এক ভিন্ন ভিন্ন। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
হ্যাঁ,
আমি একটু দেখাই দিই এগুলারে। এই তিনটা কবুতর মা হলো এক, এটা হ্যাঁ, আর বাবা আলাদা আলাদা, তাই তো?
মায় আর বাবা হচ্ছে গিয়া আলাদা আলাদা।
আচ্ছা এগুলো সাইরা দিলে কিছু লাইবো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা যাই হোক, এটা আমি দেখাই দিই। এই যে দেন, এই একটা মাদি, একটা মাদি,
ব্যালেন্স গুলো হচ্ছে গিয়ে একবারে এক আঙ্গুল, লেজ লেজ কিন্তু বেশি বড় না।
এক আঙ্গুল ভাই। আচ্ছা ভাই, এগুলা কোনটা কেমন দাম থাকবে বা কিরকম?
তিনটা পার পিস পড়বে সাড়ে সাত হাজার করে যদি, হ্যাঁ সাড়ে সাত হাজার করে যদি কেউ নেয় তাহলে তিনটা মাদির দাম পড়বে একদম বিশ হাজার।
সাড়ে সাত হাজার কইরা। হুম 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 বিশ হাজার টাকা, তিন সাতা একুশশো।
হ্যাঁ হ্যাঁ,
বাবারে, এগুলা আপনার এগুলা বাচ্চা, এগুলা ছাড়া যাবে না, এগুলা বাচ্চা কাচ্চা সাইরা রেস করাইতে পারবো, তাই তো ভাই?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা ছাড়তে হইব।
মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি দেখাই দিলাম।
কোয়ালিটি আপনারা আইসা দেখবেন, একটা কবুতরও ছোট না, সবগুলো নরের থেকেও বড়, বড় বড় সাইজ।
হুম বাহ, অনেক সুন্দর, বড় বড় সাইজ, টান কি তাই না?
হ্যাঁ হ্যাঁ, চোখটা একটু ভালো মতো দেখান, চোখটা একটু ভালো মতো দেখান, মানে অসাধারণ, অসাধারণ।
হুম এই চোখ, হুম অসাধারণ, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে
প্রত্যেকটা কবুতর পুতুলের মতো।
পুতুলের মতন ভাই। তো দর্শক এই যে দেন তিনটা কবুতর দেখাইলাম, সাত হাজার করে এগুলো আপনার চাওয়া দাম, তাই তো ভাই?
হ্যাঁ,
চাওয়া দাম সাত হাজার টাকা করে। তারপরে বাইরে কোনো বাইরে আলোচনা করে নিবেন, আর তিনটা একসাথে নিলে বিশ হাজার বলে দিছে। কারো যদি ভালো লাগে বা এগুলা এত দাম দিয়ে নিবে কারণ কি, কিসের জন্য নিবে?
কারণ হচ্ছে গিয়ে এগুলো আমার হোম ব্রিডের, এগুলো আমার বহুত আগের একটা ব্লাড লাইন। এগুলার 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 দাদি হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল এনএল এর।
হ্যাঁ, তারপরে এগুলা বাচ্চা কাচ্চা রেস হয়েছে এনএল এর। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, সন্দেহ নেই।
হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই, সব গ্যারান্টি দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
ওকে ঠিক আছে, নেক্সট কবুতর গুলা দেখেন বড় ভাই।
হুম, কবুতরগুলোর দেখছেন, মনে হয় যে নিজের হাতে কেউ আর্ট করে থুয়ে দিচ্ছে, এত সুন্দর কবুতর।
এই যে আরেকটা কবুতর আপনার। হুম হুম বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেই নিচে ধরেন দাদা, আমি দেখাই, দর্শকরা না দেখাইলে বুঝবে কেমনে। ভালো জিনিস না দেখাইতে দেখ মানুষের অলসি চলে আইছে। আমি দেখাই দেই। হ্যাঁ এই যে দেন কবুতর মাশাআল্লাহ। একটা চোখটা আমি দুইটা দেখাই। এই আপনি সারান ভাই, আপনি সারান, আমি আমি দেখাই দাদা। এই যে এই যে চোখ, বাহ, ফেদার দাদা, এই হলো ফেদার। হ্যাঁ ভাই,
হুম,
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে দাদা, ব্যালেন্স কি আসবে?
এটা বিআরপিএফসি ক্লাবের,
হুম
ঠিক আছে, দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ বিআরপিএফসি ক্লাবের তিনশো পাঁচ লাস্টে।
বিয়ার হুম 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 দর্শক ভাই নটটা সারছে দেন, তার সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলেন ভাই। কবুতরটার সাইজ কি মাশাআল্লাহ। এই যে দেখেন, ছুটতে পারলে সে কইব আমি।
একটা বিদেশি কবুতরের যা যা লাগে সবই আছে আমার কবুতরের মধ্যে, ঠিক আছে।
হুম আচ্ছা ভাই, এটা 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 কত টাকা লাগবে বা কেমনি কি
আজকে আপনাদেরকে দেখাবো। এটা চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা নিতে পারবে ভাই?
হ্যাঁ, নিতে পারবে যদি কেউ ভালো, কারো যদি ভালো লাগে আলোচনা সাপেক্ষে বলবে, আমি দিয়ে দেবো। চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, এটা বিআর পিএফসি ক্লাবের টেক পড়ানো আছে। হ্যাঁ ভাই, ওকে।
হুম হুম,
দর্শক এই যে আরেকটা কবুতর দেন, চেহারাটা দেখেন খুবই সুন্দর।
এটাও ক্লাবের কবুতর।
এটাও সুন্দর একটা কবুতর, ইয়াং নর ভাই।
হ্যাঁ, একবার ইয়াং নয়, এই যে নয় পর টোকা দিছে দেখেন।
নয় পরে টোকা দিছে, নয় পরের এই অবস্থা, জ্বালাময়ী অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ওই ফেদারটা টান দেন।
হ্যাঁ, ব্যালেন্স তো দেখতেই পারতেছেন।
হুম দেখবো, সবই দেখবো। এই যে দেন চেহারাটা কি বিকট চেহারা। ব্যালেন্সটা কি আসে দাদা?
ব্যালেন্স তো মনে করুন এক আঙ্গুল ব্যালেন্স।
হুম
এটা এটা কিন্তু এই ডিম নিয়ে আছে।
হুম
হ্যাঁ, এটা ডিমে বসা ছিল, হ্যাঁ ডিমের থেকে উঠে নিয়েছি।
নর, ওরা মাদি দিবেন না নাকি?
মাদি যদি চাই চাই কেউ দিমু, আর যদি কেউ আলাদা আলাদা চাই আলাদা আলাদা দিমু।
হুম
এটা হচ্ছে কি আপনার ক্লাবের ট্যাগ, এই যে এটা হচ্ছে কি আপনার পি আর পিইএল, ঠিক আছে, দুই হাজার চব্বিশ।
হুম হুম
এই এই কবুতরটার দাম
হুম বলেন, একদম বলেন, একদম রিজনেবল দিবেন।
একদম একদম আড়াই হাজার টাকা।
এটা এটা আড়াই হাজার টাকা লাগবে এটা।
হ্যাঁ একদম আড়াই হাজার, কোনো দামাদামি চলবে না।
আচ্ছা ঠিক আছে, সারান কবুতরটা সারান।
কোয়ালিটি দেখেন, সাইজ সাইজ দেখেন কত বড় সাইজ।
হুম মাশাআল্লাহ দর্শক, এই যে নটটা আমি দেখাইলাম ভাই, যে প্রত্যেকটা কবুতর প্রত্যেকটা কবুতরের চেহারাটা কোয়ালিটিটা আমি আপনাদের দেখাই। আসলে এরা ভালো একটা বিডারের কাছে যদি থাকতো তাহলে আপনারা অনেক দাম দিয়ে নিতেন, হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকাও চাইলেও আপনারা হয়তো বা রাগ করতেন না। আমি যাদের ভিডিওগুলো করি কবুতর একশো একশো, অথচ আপনারা একটু একটু দাম উনিশের থেকে বিশ হয়ে গেলে মন খারাপ করেন, এই করেন সেই করেন। আরে ভাই, কবুতর ওরজিনিয়াল রেসার কবুতর চিনতে হলে ভাই আপনাদের ব্লাড চেনা লাগবে, কোয়ালিটি চেনা লাগবে, চেহারা চেনা লাগবে। ওন যদি হুমার মতন মোটা তাজা একটা কবুতর যদি ভাই দুইশো টাকা পাঁচশো টাকা আপনারা তো খুশি হয়ে যান। এই কবুতর তো দুই টাকারও মূল্য নাই যারা রেসার পালে। আর যারা রেসার পারবো চেহারা থাকবো বদ, কোয়ালিটি থাকবো না, ব্লাড থাকবো আগুন, আগুনের মতন দৌড়াইবেন, ঠিক আছে ভাই। এটা আড়াই হাজার টাকা লাগবে ভাই একদম ভাই।
হ্যাঁ আড়াই হাজার টাকা একদম।
এই যে দেন কবুতরটা একটু ভালো জায়গায় ভিডিওটা করতে পারলে আমারটা দাঁড়াইতো, কবুতরটা আসলে দাঁড়াইতেছে না। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন দেখাই দিচ্ছি। জি দর্শক, এ আর একটা নর বাইয়ের, এটা কি নর দাদা?
এটা রেসার একবারে over light, Over light.
Over light colour.
চোখটা দেখেন পুরো গ্যালাক্সির মতো আকাশে, অসংখ্য দানা।
হুম
আর ভাইব্রেশন দেখেন কবুতরের ভাইব্রেশন দেখেন, ব্যালেন্সটা দেখেন একবারে পুরো এক আঙ্গুল, ওভার লাইট একটা কবুতর, ঠিক আছে।
হুম হুম মাশাআল্লাহ।
এই কবুতরটার পায়ে কোনো ট্যাকটুক নাই, যার কারণে আমি এটা কম দামে দিয়ে দেবো।
হুম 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 মাশাআল্লাহ।
এটা ফেদার দেখেন, দুইটা পর কিন্তু এখনো বাকি আছে কানিতে।
হুম কয় দশকের এটা?
এটা এক দশকেরই, এটা ওই পাখার দুইটা ফেদার নষ্ট হয়ে গেছিলো, পরে আমি টান দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে।
হুম হুম হুম
একবারে কোনো মানে একবারে ওভার লাইট।
আচ্ছা সারেন কবুতরটা। দর্শক দুইটা কবুতর আমি দেখাইছি, এই যে দেখেন ভাই, এই সবজি কবুতরটা নিতে চাইলে কেমনি কি দিবেন?
সবজি কবুতরটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা, সিঙ্গেল দুই হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ সিঙ্গেল দুই হাজার টাকা।
এই যে দেন এটা মাক্সিটা আর সবজিটা। দর্শক কবুতরের চেহারাগুলো দেখছেন আপনারা? যদি ভালো লাগে একটু কমেন্ট করেন ভাই, খালি আপনারা দাম শুনে খালি অবাক হইেন না। তুমি তিনশো টাকা পিসের কবুতর দেখাই, আবার তিন লাখ টাকারও কবুতর দেখায়, আবার আবার তিন হাজারও দেখায়। ভাই কবুতর কোয়ালিটি বুঝে, রেসার কবুতরের কোনো দাম নাই। হ্যাঁ, রেসার কবুতর যারা চিনেন তারা কিন্তু নিয়ে নেন, আর যারা চিনতে পারেন না তারা দাম নিয়ে কাইতে পড়েন, চিতে পড়েন, এই নি সেই নি। কোয়ালিটি যেটা ভালো দাম একশো একশো থাকবে, একশো একশো। এই যে দেন দর্শক একে একে সবগুলা কবুতর আমি একসাথে দেখাই দিই। এই ব্যালেন্স আসছে মাদিটার ভাই। হ্যাঁ এই যে দেখ সারন ভাই, সবগুলো কবুতর একটু দেখাই দিই, যারা একসাথে নিতে চায় নিতে পারবে।
দেখেন
এই যে ভাই দুইটাই বোন, হ্যাঁ ভাই, এক ঘরের বোন।
দুইটা এক এক ঘরের বোন।
বাহ, সবগুলা কবুতর একসাথে দেন ভাই, দেখুক দর্শক দেখুক। দর্শক সবগুলা কবুতর আমি এই জায়গায় একসাথে দেখাইলাম যেগুলা দেখাইছি এতক্ষণে, তবে আরো কবুতর আছে ভাই, আমি সবগুলা দেখাবো। তো এই যে দেন কবুতরগুলা চেহারাগুলা দেখেন ভাই, চেহারা দেখে কবুতর নেবেন। এগুলা বিডার কবুতর, ঠিক আছে? এগুলা ব্রিডিং করার জন্য একদম উপযোগী, একশো একশো।
খামারিদের উদ্দেশ্যে বলতে চাই, যারা খামার করবে তারা এক জোড়া কবুতর দিয়ে কিন্তু ভালো কিছু করতে পারে।
হুম করতে পারে, তাই না ভাই?
হ্যাঁ, ভালো মানের এক জোড়া কবুতর যদি কিনে তাহলে ওগুলো দিয়েই আল্লাহর রহমতে অনেক কিছু করতে পারে।
হুম হুম হুম
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা মিস হবে না।
হুম
প্রয়োজনে স্টাম্পে স্টাম্পে সই দিয়ে নিব, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা ভাই, আমি নেক্সট পেয়ার গুলো আপনি আমারে দেখাইবেন একটু?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো যেগুলা ডিমে আছে ডিমের ভিতরে দিয়ে দেন, আর যেগুলা সারা আছে ওগুলো আমি দেখাই এক এক, ঠিক আছে ভাই?
ওকে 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 ওকে।
হ্যাঁ এই যে কবুতর চেহারাটা কি ভাই, সেই রকম প্রত্যেকটা কবুতর কবুতর। এটা গ্রিজেল, বাহ চেহারাটা কি সেই
এটা গ্রিজেল, এটা একটা মাদি কবুতর।
মাদি। হ্যাঁ ভাই, এটা লগেরটা আছে না ভাই?
হ্যাঁ আছে,
দে এর পেদারটা টান দেন ভাই।
পাসপোর্টের বাচ্চা।
পাঁচ পরের বাচ্চা। হ্যাঁ এগুলো কি ছাড়া দেবে দাদা?
হ্যাঁ না, এগুলো ছাড়া যাবে না।
ছাড়া দেবে না তাই না?
হ্যাঁ, এগুলো লংয়ের কবুতর।
লং এটা ভাই, বাহ সুন্দর।
হ্যাঁ,
ওই পেদারটা টান দেন, বাহ চেহারাটা ব্যালেন্স কি আসে এগুলা?
কোয়ালিটি দেখছেন, ব্যালেন্স তো দেখাই যেতেছে হাতের থেকেই,
হ্যাঁ
ব্যালেন্স তো দেখাই যেতেছে, একবারে পেন্সিল ব্যালেন্স।
বাহ Pencil balance.
হ্যাঁ, পায়ে লোকা ডাবল রিং, ডাবল রিং দেওয়া আছে, ঠিক আছে।
হুম
ডাবল রিং এর কবুতর। এই যে আর একটা দেখেন,
আচ্ছা ঠিক আছে, সারেন আমার ওটাও নিয়ে আসি।
হ্যাঁ, চোখটা একটু দেখা দেন ভালো মতো,
চোখ
একবার ডাউন শেপের কবুতর।
ওকে। দর্শক এই যে মাদি বাচ্চাটা আমি দেখাবো, নটটাও দেখাবো কিছুক্ষণ পর ইনশাল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ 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 অনেক সুন্দর। দেন চোখটা একটু দেখাই দিলাম।
এটা নর বাচ্চাটা, হ্যাঁ
হুম
একবার ডাউন শেপ।
ফেদারটা দেন
ফেদার দেখেন, মানে কত কিলো খেলবেন আপনি বাংলাদেশে, কত কিলো আছে বাংলাদেশে, ওদের কাছে কোনো ঘটনা না।
সব। হুম ঘটনা না ভাই,
আর ব্যালেন্স তো দেখতেই পারতেছেন, দুইটা কবুতরই ব্যালেন্স সেম।
এবার বডি দেখেন কত বড় বডি, শুকনা বডি, একদম খরখরা বডি, এটা খরখরা বডি কয়।
একদম ও যা কবুতরগুলো সুন্দর ভাই অনেক।
আর পায়ের রিং কিন্তু ডাবল রিং, ঠিক আছে, ডাবল রিং কবুতর।
হ্যাঁ যে ছাড়ুন ভাই, ভিডিও লং হয়ে যাচ্ছে। ভাই এই যে দুইটা কবুতর দেখলাম, এগুলো কি ছাড়তে পারবো ভাই?
হুম না, এগুলো ছাড়তে পারবো না ভাই।
এগুলো ছাড়লে ভাই সমস্যা আছে তাই না?
হুম হ্যাঁ, কবুতর কোয়ালিটি দেখেন, পাও দেখেন, বডি দেখেন, সিনা দেখেন, তারপরে ব্যালেন্স দেখেন, মাদিটার মতো সেম ব্যালেন্স নটটা, ঠিক আছে।
হুম হুম নটটা
হুম মোল্ডিং আছে তো, মোল্ডিং চলতেছে।
হুম হুম ভাই এই জোড়াটা কেমন লাগবে?
এটা ভাই কোনো দামাদামি চলবো না, একদম সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার টাকা লাগবে। এগুলা ডিম বাচ্চা একশো একশো। হ্যাঁ,
একশো একশো, একেবারে হাই, মানে অনেক বড় সাইজ।
পিছেরটা মাদি, সামনে নর।
হ্যাঁ অনেক বড়, অনেক বড় সাইজ, ব্যালেন্স, ব্যালেন্স একদম পেন্সিল ব্যালেন্স।
বড় সাইজ মানে আমার খুব পছন্দ হয়েছে জোড়াটা, পেন্সিল ব্যালেন্স তাই না ভাই?
হুম কবুতর পাগুলো একটু সামনে থেকে দেখা দেন, যারা চিনে তারা অবশ্য বুঝবো পাও পাওগুলা।
দেন কবুতর। হুম এই যে একদম শুকনা পাও, কি জানি কইলেন আপনি?
হ্যাঁ একটু খয়রা খয়রা, মানে একটু খয়েরি কালারের আর কি, পাও থাকবো স্ট্রং, এসব কবুতর বডি হয় স্ট্রং।
হুম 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 এই যে দেন। তাহলে ভাই সাড়ে তিন হাজার লাগবে এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালারে কালার মিলে অনেকজনে বেচে পনেরোশো এক হাজার, কিন্তু আসলে ওগুলো এসব না, কোয়ালিটি বুঝতে হবে আগে আপনাদের।
হুম হুম হুম
কোয়ালিটি না বুঝলে আপনারা রেসার কিনা কখনো চিনতে জিততে পারবেন না।
বাহ, এই যে দেখাই দিলাম মাশাআল্লাহ। ওকে ভাই নেক্সট বার দেখা। মাশাআল্লাহ এই যে আরেকটা
হুম এটা কিন্তু একটা মাদি কবুতর। হ্যাঁ হ্যাঁ, এটা বেবি।
মাদি বেবি এটা নাকি?
ওই যে আমার বেস্ট কিটেলের যে কথাটা বলছিলাম একটু আগে, যেটা পাইট মাদি, ও ওদের জেনারেশন।
হুম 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 ও এটা ফেদারটা দেখান দাদা।
ফিগারটাই দেখেন, একবারে ইয়াং একটা মাদি, ঠিক আছে, নরের থেকেও বড়, নরের থেকেও বড়।
হুম
ব্যালেন্স তো মনে করেন না দেখতেই পারতেছেন। মাদি দেখেন, আগে চোখ দেখেন,
হুম
এই যে পায়ে আমার ট্যাগ আছে, ঠিক আছে, দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ এক নম্বর কবুতর এটা দেখেন।
এই ফেদারটা দেখা।
এটা
হুম এই যে ফেদার। হুম ওকে স্যার।
ফ্লাই করে, অনেক ফ্লাই করে। হ্যাঁ
হুম
এটা সিঙ্গেল আছে, এটা আমি জোড়া দিয়ে নিয়ে যাবে।
সিঙ্গেল এটা। হ্যাঁ
আর গলা দেখছেন কত বড়,
হুম বাহ, মাদিরা ভাই কয় পরে আছে আপনার?
নরের থেকেও বড় প্রত্যেকটা কবুতর। মাদিটা আট নয় পর, মানে সম্পূর্ণ আড়াল, এখনই জোড়া নেব, নিয়ে জোড়া দিতে পারবো।
জোড়া নিবে ভাই। আচ্ছা, এটা কত টাকা লাগবে মাদিটা?
এটা একদম তিন হাজার।
মাদিটা তিন হাজার টাকা লাগবে ভাই। দেখছেন দর্শক, খুবই সুন্দর একটা কবুতর। ঠিক আছে ভাই, আর কি আছে আপনার? আর কয়েকটা কবুতর আছে আমরা দেখাই দর্শক। এই যে আরেকটা কবুতর,
হুম, এটা কিন্তু একটা মাদি কবুতর।
নিচে ধরেন একটু নিচে।
হ্যাঁ, মানুষের বিদেশি বিদেশি কয় না, বিদেশি বিদেশি আজকে দেখতেছি, দেখাইতেছি, দেখেন বিদেশি বিদেশি কবুতর, ব্যালেন্স দেখেন।
হুম,
এইটাতে এত ছটপটা কবুতর, আসলে ব্যালেন্স দেখানোটা অসম্ভব হয়ে যায়, ঠিক আছে? একবারে পেন্সিল ব্যালেন্স।
এই দর্শক দেখাই দিলাম প্রত্যেকটা। এগুলা কি আপনার ঘরের হোমবিট? হ্যাঁ, এটা ইয়াং।
হ্যাঁ, ইয়াং ইয়াং, এটা এক দশক রানিং,
কত পর আছে এটা? এক দশক রানিং হয়ে গেছে অলরেডি। এটা ডিম বাচ্চা নিয়েছিলেন?
ডিম বাচ্চা এখনো নেই না।
এখনো নেওয়া হয়নি। হ্যাঁ, মাশাআল্লাহ। এই রেড চেকার কত?
রেড চেকারটা একদম তিন হাজার, একদম তিন হাজার, কোনো দামাদামি নাই।
এটা তিন হাজার। হ্যাঁ,
কবুতর একবারে নরের থেকে বড়, ঠিক আছে?
প্রত্যেক হুম, ঠিক আছে বড় ভাই।
প্রত্যেকটা কবুতর নরের থেকে বড়।
আর কয় জোড়া আছে?
আর এক পিস আছে,
আচ্ছা ঠিক আছে, আমরা কবুতরগুলো দেখাই দিছি। যাদের ভালো লাগবে ভাই, আজকে কবুতরগুলো সুপার কোয়ালিটির কবুতর, চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। মাশাআল্লাহ। এই যে দেন, এই যে দেন, এটা কি এটা ভাই?
এটা একটা ব্রিডার কবুতর।
বিডার। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্রিডার।
এই যে দেন কবুতর।
কোয়ালিটি দেখেন, লেজ দেখেন, একবারে পুরো পুতুল।
হুম
ফেদার, ফেদারটা দেখেন,
হুম,
এটা একটা ব্রিডার কবুতর, ঠিক আছে?
বিডার।
হ্যাঁ, এটা নর।
চোখটা দেখেন দাদা, এটা নর না মাদি? এটা নর একটা। উফ, কয় পর আছে বা কেমনে?
হুম, একবার ডাউন শেপ। এটা পর না, এটা একুশের, একুশের একটা নর, একুশের না বাইশের।
একুশে নর। সারেন আপনি, বুক সারেন, মুখ সারেন। এই যে দেখেন আপনারা দর্শক, আমি দেখাই দিলাম তার চেহারাটা, খোমাটা, ঠিক আছে? ট্যাগ আছে ভাই?
হ্যাঁ, ট্যাগ আছে, লিমিটেড ক্লাবের ট্যাগ, ঠিক আছে?
হুম
একুশের একটা নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি করা, ঠিক আছে?
হুম হুম।
ডিম বাচ্চা করবে, এটা লিখিত দিয়ে দিলাম, ডিম বাচ্চা করবে।
আচ্ছা, কবুতরটা ছাড়া দেবে তো দাদা?
হ্যাঁ,
দর্শক এই যে নটটা আমি দেখাই দিলাম, দেন কতটা সুন্দর স্মার্ট। ভাই নটটা কত টাকা লাগবে?
নটটা সাড়ে তিন হাজার টাকা।
নটটা সাড়ে তিন হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
তো দর্শক, আমরা যে বাইরের কবুতরগুলো আছে প্রত্যেকটা কবুতর আসলে আমরা দেখানোর চেষ্টা করছি, কতটুকু দেখাইতে পারছি আমরা জানি না, তবে হান্ড্রেড পার্সেন্ট রেসার কবুতর আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, ঠিক আছে। অনেক আছে যে ভাই কম দামে বুকি সুকি কবুতর চান, সেগুলো আমি দেখাই, কিন্তু ভাই ওগুলা রেসার কিন্তু নামে কামে কিন্তু না, কম দামি কবুতর। আর যেগুলা নিবেন দর্শক একটু দাম দিয়ে নিবেন, ভালো জিনিস নিবেন, মন ভরে উড়াইবেন, সেগুলো আমি সবসময় দেখানোর চেষ্টা করি। যারা মিডল বাজেটে ভালো জিনিস নিতে চান তারা কিন্তু Mohsin TV পছন্দ করেন, আমি জানি, ঠিক আছে। এই যে দেখাই দিলাম।
আজকে সব রকমের কবুতর দিলাম, ভালো দামেরও দিলাম, কম দামেরও দিলাম।
হুম
যার যেমন বাজেট সেই সেরকম সংগ্রহ করবেন, কিন্তু অযথা কেউ ডিস্টার্ব করবেন না।
হুম হুম ভাই ওই দুইটা বাচ্চা এটা ছাড়ান তো ভাই। এই যে প্রত্যেকটা কবুতর আমি দেখাই দিছি আবারও, ঠিক আছে, সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। তো ভাই কবুতর দিতে পারবেন তো সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
আচ্ছা তো ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, কেমন ভাই?
হ্যাঁ, একদিনের মধ্যে ডেলিভারি পাবো, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, তাই তো?
একদিনের মধ্যে ডেলিভারি পাবো। এটা আগেও দেওয়া হয়েছে আপনার চ্যানেলের মাধ্যমে, সবাই জানে, যারা আমার থেকে কবুতর নিছে সবাই জানে, ঠিক আছে।
হ্যাঁ হুম
আমার বাসায় সায়দাবাদের পাশেই, একেবারে মনে করুন না অর্ডার দিবে সাথে সাথে চলে যাবে।
হুম হুম
সুস্থ সবল কবুতর, একেবারে নিশ্চিন্তে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।